জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে শ্রী শ্রী দুর্গাপূজা শারদীয়ার যে 2024 সাল আশ্বিন মাস আমাদের দেবী দুর্গা আসছে প্রতিটি বাড়িতেই, এবং এই দুর্গাপুজোর কী কী সময়সূচি আছে এবং দেবী দুর্গা কিসে আসছেন এবছর এবং কিসে যাবেন সে বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। আমি প্রতিদিন সন্ধ্যে 7টায় লাইভে আসি এবং সেখানে আমি কিন্তু জন্মগোষ্ঠী বিচার করি সম্পূর্ণ ফ্রিতে। এই জন্য আমি কোনো কিন্তু পয়সাপাতি নিই না এবং আমি ব্যক্তিগতভাবে হাওড়া আন্দুলে বসি, চেম্বার করি। সেখানে আমার সাথে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। জয় তারা। আমাদের বাঙালির শ্রেষ্ঠ পূজা হল দুর্গাপুজো। এই দুর্গাপুজো প্রথম প্রচলন করেছিলেন রাবণ। লঙ্কায় এই পুজোর আয়োজন ছিল এবং আজকে আমাদের যে মা দুর্গার যে পুজোর প্রচলন হচ্ছে এর পেছনে কারণ ছিল কিন্তু এই রাবণকে বধ করার জন্য ভগবান শ্রী রামচন্দ্র এই অকাল বোধনের পুজোর আয়োজন করেছিলেন। তাই সেদিন থেকে কিন্তু এই আশ্বিন মাসের যে শরৎকালের দেবী দুর্গার আবাহন করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্র, সেদিন থেকে কিন্তু আমাদের এই পুজোর প্রচলন হয়ে আসছে। 2024 সালে এবছর যে দেবীর আগমন 9 অক্টোবর বুধবার শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী, শ্রী শ্রী শারদীয়ার দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পা আরম্ভ এবং তার আগের দিন মঙ্গলবার 7টা 9 থেকে তার পরের দিন যেমন বুধবার 7টা 32-এর মধ্যে কিন্তু এই ষষ্ঠাদি পুজোর আয়োজন করা হবে এবং ওই দিন সন্ধ্যের সময় দেবীর আমন্ত্রণ ও অধিবাস। 10ই অক্টোবর বৃহস্পতিবার মহাসপ্তমী শ্রী শ্রী শারদীয়ার দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন ও সপ্তমাদি কল্পা আরম্ভ। সময় 7টা 25-এর মধ্যে কিন্তু শুরু হবে। 11ই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী শ্রী শ্রী শারদীয়ার দুর্গা দেবীর মহা অষ্টমী কল্পারম্ভ পূজা শুরু।
হবে 7:25-এ, তার আগের দিন 7:25-এর পর কিন্তু পুজোর আয়োজন হয়ে যাবে এবং শুক্রবার পর্যন্ত সকাল 6:24-এর মধ্যে কিন্তু এই মহা অষ্টমী কিন্তু ছেড়ে যাবে। এবং ওই দিন, কারণ অষ্টমী এবং নবমী কিন্তু 11ই অক্টোবর শুক্রবারের মধ্যে কিন্তু পুজো আয়োজন হবে এই বছর। এবং ওই দিন যেমন মহাঅষ্টমীর দিনে আর কি 11ই অক্টোবর সন্ধে পুজোর সময় হচ্ছে দিবা 6:24 থেকে 6:48-এর মধ্যে কিন্তু সন্ধি পুজো সমাপন। এবং সেই সন্ধি পুজোর শেষেই কিন্তু পড়ে যাচ্ছে আমাদের যে মহানবমী, সেই তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাই সেই রাত সন্ধেই কিন্তু শ্রী শ্রী মানে মহানবমী শ্রী শ্রী শারদীয়ার দুর্গা দেবীর কিন্তু শুক্লা মহানবমী পূজা শুরু হচ্ছে। তার যে পূজা শুরু হচ্ছে এবং 12ই অক্টোবর শনিবার কিন্তু সকালবেলায় ভোরবেলার দিকে 5:44 পর্যন্ত কিন্তু এই নবমী থাকবে। তার নবমী 5:44-এর পর কিন্তু সেদিনেই কিন্তু লেগে যাবে দশমী। এবং এই নবমী দিনে মায়ের বিশেষ হোম বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এবং এবছর কিন্তু মানে সপ্তমী অষ্টমী একই দিনে এবং অষ্টমী নবমী একই দিনে পড়ে যাচ্ছে এবং এই নবমী এবং দশমী কিন্তু একই দিনে পড়ছে। এবছর দুর্গাপুজো টোটালি কিন্তু 3 দিনের হয়ে গেছে। তাই 5:44-এর পরেই কিন্তু 12ই অক্টোবর 5:44-এর পরেই কিন্তু দশমী লেগে যাচ্ছে। বিজয়া দশমীর পুজো কিন্তু শুরু হয়ে যাবে 5:44-এর পর থেকে। দিনটি হবে 12ই আশ্বিন শনিবার এবং এই মহাদশমী তিথি থাকবে রাত্রি ভোরবেলা আর কি 4:14 পর্যন্ত। এবছর দেবী দুর্গা আসছেন দোলায় এবং ফল হবে চারিদিকে শস্য সবুজ এবং দেবীর গমন করছেন ঘোড়ায়। যেমন যাবেন যখন ঝড় বৃষ্টি অনেক কিছু কিন্তু ঘটবে এই পৃথিবীতে। তাই মোটামুটি এই হলো আমার আলোচনা। কারণ প্রথমে বলে দিচ্ছি কিন্তু সপ্তমী অষ্টমী, অষ্টমী নবমী, নবমী এবং দশমী একই দিনে কিন্তু সকালে শুরু হবে, রাতের মধ্যে কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে। ঠিক আছে, একটু এবছর কিন্তু খুবই ক্রিটিক্যাল সময় আর কি, হয়তো অনেক মানুষই পুজো পাঠ ঠিকমতো দেখতে পাবে না, তার জন্য হয়তো। ঠিক আছে, এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।